ভারতবর্ষে খ্রীষ্ট বিশ্বাসের আগমন কীভাবে ঘটেছিল? আমাদের মধ্যে এমন অনেক খ্রীষ্ট বিশ্বাসী রয়েছেন যারা এখনও পর্যন্ত সঠিকভাবে জানেন না যে আমাদের দেশ অর্থাৎ ভারতবর্ষে খ্রীষ্ট বিশ্বাসের আগমন কীভাবে ঘটেছিল। এই দেশে এমন অনেক মানুষই রয়েছেন যারা মনে করেন ব্রিটিশদের দ্বারা অথবা ইংরেজদের দ্বারা ভারতে খ্রীষ্ট বিশ্বাসের আগমন ঘটেছিল। তবে এই সমস্ত ধারণা সম্পূর্ণ ভুল। আজ আমরা এর আসল সত্যতা নিয়ে আলোচনা করতে চলেছি। প্রভু যীশুখ্রিস্টের 12 জন শিষ্য ছিলেন, সেটি আমরা প্রায় সকলেই জানি। আর সেই শিষ্যদের মধ্যে একজন, যার নাম থোমা বা থমাস, তিনিই খ্রিস্টের সুসমাচার ভারতে নিয়ে এসেছিলেন। বাইবেলের নতুন নিয়মে থোমার উল্লেখ। বাইবেলের নতুন নিয়মে মোট 4টি সুসমাচার পুস্তক রয়েছে, যেগুলি যীশুখ্রিস্টের বিষয়ে আমাদের জ্ঞাত করে। সেই 4টি সুসমাচারের মধ্যে প্রথম 3টি সুসমাচারে মথি 10 অধ্যায় 3 পদে, মার্ক 3 অধ্যায় 18 পদে, লূক 6 অধ্যায় 14 পদে প্রেরিত থোমার বিষয়ে সামান্য উল্লেখ পাওয়া যায়। তবে যোহন লিখিত সুসমাচারে প্রেরিত থোমার বিষয়ে বেশি উল্লেখ রয়েছে। যোহন 20 অধ্যায় 28 পদে, 14 অধ্যায় 5 পদে, 11 অধ্যায় 16 পদে, 20 অধ্যায় 24 পদে, 21 অধ্যায় 2 পদে এবং 20 অধ্যায় 26 পদে। এছাড়াও প্রেরিত 1 অধ্যায় 13 পদে প্রেরিত থোমার নাম উল্লেখিত রয়েছে। আসুন আমরা প্রেরিত থোমা সম্পর্কে কিছু বিষয় নিয়ে আলোচনা করি। 1. প্রেরিত থোমা ছিলেন প্রভু যীশুখ্রিস্টের একজন বিশ্বস্ত অনুসারী। যোহন 11 অধ্যায়ে আমরা লাসার নামক একজন ব্যক্তির অসুস্থতা এবং মৃত্যুর বিবরণ পাই, যাকে প্রভু যীশু ভালোবাসতেন। তিনি লাসারের অসুস্থতা ও মৃত্যুর সংবাদ পেয়ে তাঁর শিষ্যদের নিয়ে যিহুদিয়ায় যাবার জন্য মনস্থির করেছিলেন। তবে শিষ্যদের মধ্যে থোমা ব্যতীত প্রত্যেকেই সেখানে যাওয়ার জন্য ভীত হয়েছিলেন, কারণ পূর্বে সেখানকার যিহুদিরা যিশুকে পাথর মারার চেষ্টা করেছিল। যোহন 11 অধ্যায় 16 পদে লেখা আছে, তখন থোমা, যাহাকে দিদুমোহ যমজ বলে, তিনি সহশিষ্যদিগকে কহিলেন, চলো আমরাও যাই, যেন ইহার সঙ্গে মরি। এই পদ থেকে প্রমাণিত হয় যে থোমা একজন বিশ্বস্ত ও নির্ভীক শিষ্য ছিলেন। 2. প্রেরিত থোমা ছিলেন একজন জিজ্ঞাসু ও কৌতূহলী শিষ্য। যোহন 14 অধ্যায় 4 পদে প্রভু যীশু তাঁর শিষ্যদের বলেছিলেন, আর আমি যেখানে যাইতেছি তোমরা তাহার পথ জানো। আর প্রভুর এই কথা শোনার পর প্রেরিত থোমা যোহন 14 অধ্যায় 5 পদে জিজ্ঞাসা করেছিলেন, প্রভু, আপনি কোথায় যাইতেছেন তাহা আমরা জানি না, পথ কিসে জানিব?
তখন যীশু তাদের সকলের কাছে নিজেকে প্রকাশ করে যোহন 14 অধ্যায় 6 পদে বলেছিলেন, আমি পথ ও সত্য ও জীবন, আমাদিয়া না আসিলে কেহ পিতার নিকটে আইসে না। এছাড়াও প্রভু যিশুর পুনরুত্থানের পর প্রেরিত থোমা প্রথমে বিশ্বাস করতে পারেননি যে বিষয়টি সত্য, প্রভু পুনরুত্থিত হয়েছেন। যোহন 20 অধ্যায় 24 থেকে 25 পদে লেখা আছে, যীশু যখন আসিয়াছিলেন তখন থোমা, সেই 12 জনের একজন, যাহাকে দিদুমোহ বলে, তিনি তাহাদের সঙ্গে ছিলেন না। অতএব অন্য শিষ্যেরা তাহাকে কহিলেন, আমরা প্রভুকে দেখিয়াছি। কিন্তু তিনি তাহাদিগকে বলিলেন, আমি যদি তাহার দুই হাতে প্রেকের চিহ্ন না দেখি ও সেই প্রেকের স্থানে আমার অঙ্গুলি না দিই এবং তাহার কুক্ষিদেশ মধ্যে আমার হাত না দিই, তবে কোনো মতে বিশ্বাস করিব না। এই সমস্ত ঘটনার পর প্রভু যীশু যখন থোমাকে দর্শন দিলেন, তখন তিনি যোহন 20 অধ্যায় 28 পদে বলে উঠলেন, প্রভু আমার, ঈশ্বর আমার। প্রেরিত থোমার ভারতে আগমন। প্রভু যীশুখ্রিস্টের পুনরুত্থান ও স্বর্গারোহণের পর পবিত্র আত্মায় পূর্ণ হয়ে প্রেরিত থোমা জেরুসালেম থেকে দক্ষিণ ভারতের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলেন। 52 খ্রিস্টাব্দ নাগাদ তিনি কেরালার মালাবর উপকূলে এসে পৌঁছেছিলেন বলে জানা যায়। সেখান থেকেই তিনি সুসমাচার প্রচার কার্য শুরু করেন। তিনি পাকালোমাত্তম, শঙ্করপুরী, থইল, পাইপাপিলি, কল্লি, কালিয়ানঙ্কাল এবং পাতামক্কু নামক কয়েকটি পরিবারকে বাপ্তিস্ম দিয়েছিলেন। পরবর্তীকালে তিনি মোট 7টি গির্জা প্রতিষ্ঠিত করেন। সেগুলি কোডুঙ্গল্লুর, পলিউর, কোট্টাক্কাভু, পরাভুর, কোক্কামঙ্গলম, নিরনাম, নীলকল, ছায়াল, কোল্লাম এবং তিরুভিতামকোডে রয়েছে। প্রেরিত থোমার মৃত্যু। 72 খ্রিস্টাব্দ নাগাদ থোমা তামিলনাড়ুর ময়লাপুরে এসে পৌঁছান। সেখানেও তিনি প্রভু যিশুর সুসমাচার প্রচার করেছিলেন এবং অনেকেই সুসমাচার শুনে প্রভু যিশুকে তাদের ত্রাণকর্তা হিসেবে স্বীকার করেছিল। কিন্তু এমন অনেকেই ছিল যারা তার প্রচার কার্য পছন্দ করেনি। তারা প্রেরিত থোমাকে হত্যা করার সিদ্ধান্ত নিয়েছিলেন। সেই কারণে থোমা নিজেকে একটি ছোট্ট পাহাড়ের মধ্যে লুকিয়ে রেখেছিলেন, যেখানে প্রার্থনারত অবস্থায় তাকে বর্ষা দিয়ে হত্যা করা হয়। প্রেরিত থোমার সমাধি। প্রেরিত থোমার সমাধি এখন স্যান্থম চার্চে রয়েছে, যা সেন্ট থমাস ক্যাথেড্রাল বেসিলিকা নামেও পরিচিত। এটি চেন্নাইয়ের মেরিনা সমুদ্র সৈকতের পাশে অবস্থিত।
এই সমস্ত ইতিহাস প্রমাণ করে যে খ্রিস্টবিশ্বাস কোনো ইংরেজ ব্যক্তির দ্বারা ভারতে প্রসার লাভ করেনি, বরং প্রভু যিশুর প্রধান 12 জন শিষ্যদের মধ্যে একজন প্রেরিতের দ্বারাই প্রসার লাভ করেছিল। উল্লেখ্য, 2রা ডিসেম্বর 1964 সালে ভারতের ডাক ও টেলিগ্রাফ বিভাগ দ্বারা প্রেরিত থোমার নামে ডাকটিকিট ও স্ট্যাম্প তৈরি করা হয়েছিল।